Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, এমন মা না হলে অমন ত্যাগী ছেলে হয়। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মথুরবাবু একদিন হৃদয়কে বলছেন, ভাবছি তোমার মামাকে একটা তালুক লেখাপড়া করে দেব। এই কথা শুনে ঠাকুর তেড়ে এসেছেন, শালা তুই আমাকে বিষয়ী করতে চাস? মথুরবাবু ছুটছেন, পেছন পেছন তাকে মারতে ছুটছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। শালা তুই আমাকে বিষয়ী করতে চাস? কর্মচারী তটস্থ, এ কি অদ্ভুত ব্যাপার। মথুরবাবু তখন চন্দ্রাদেবীকে ধরলেন, ঠাকুমা তুমি তো আমার কাছে কোনো সেবা গ্রহণ করলে না, তুমি যদি যথার্থই আমাকে আপন ভাবো তাহলে তোমার যা ইচ্ছা আমার কাছ থেকে চেয়ে নাও। বড় সরল রামকৃষ্ণ জননী চন্দ্রাদেবী অনেকক্ষণ ভাবলেন, শেষে নিজের প্যাঁটরার ডালা খুলে মথুরবাবুকে দেখাতে দেখাতে বলছেন, বাবা তুমি তো আমার কোনো অভাবই রাখোনি, এই দেখো আমার কত কাপড়, আর এখানে খাবার তো কোনো কষ্টই নেই বাবা, তাহলে আমি কি চাইব? মথুরবাবু ছাড়বেন না কিছুতেই, এসব ছাড়া তোমার যা ইচ্ছে আমাকে বলো, একটা কিছু তোমাকে নিতেই হবে। বারবার অনুরোধ করলেন মথুরবাবু। এরপর চন্দ্রাদেবী যা চাইলেন মথুরবাবু তেমন চাওয়া জীবনে শোনেননি। চন্দ্রাদেবী হাসতে হাসতে বললেন, যদি নেহাতি দেবে তবে এখন আমার মুখে দেবার গুলের বড় অভাব, তুমি আমাকে এক আনার দোক্তা কিনে দাও বাবা। বিষয়ী মথুরবাবুর চোখে জল। বৃদ্ধাকে প্রণাম করে বললেন, এমন মা না হলে অমন ত্যাগী ছেলে কি হয়?
আজকের পাঠের তথ্যসূত্র স্বামী বিবেকানন্দ এক অনন্ত জীবনের জীবনী, লেখক সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।